আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। আজ আপডেট টাইম দুই আগস্ট শনিবার। বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ একাত্তর হাজার ছশো টাকা করে, আর এক গ্রাম স্বর্ণের দাম পড়বে চোদ্দ হাজার সাতশো বাইশ টাকা করে, আর একখানা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দশ হাজার সাতশো পঁচিশ টাকা করে। এছাড়া এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এক লক্ষ তেষট্টি হাজার সাতশো সাতানব্বই টাকা করে, এক গ্রাম স্বর্ণের দাম পড়বে চোদ্দো হাজার তিয়াল্লিশ টাকা করে, একখানা স্বর্ণের দাম পড়বে দশ হাজার দুশো সাতত্রিশ টাকা করে। আর আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার তিনশো নিরানব্বই টাকা করে, এক গ্রামের দাম পড়বে বারো হাজার সাঁইত্রিশ টাকা করে, আর একখানা স্বর্ণের দাম পড়বে আট হাজার সাতশো চুয়াত্তর টাকা, এক রতিতে চোদ্দোশো বাষট্টি টাকা করে। এছাড়া এক ভরি সনাতন মূল্য স্বর্ণের দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার একশো ছাব্বিশ টাকা, এক গ্রামের দাম পড়বে নয় হাজার নশো ছাপ্পান্ন টাকা, একখানা স্বর্ণের দাম পড়বে সাত হাজার দুশো সাতান্ন টাকা, এক রতিতে দাম পড়বে বারোশো নয় টাকা। এ হচ্ছে মূলত আজকের আপডেট। প্রতিদিনই এরকম আপডেট জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।